তারা আসলে আপনি মানে পুরনো বিএনপিটা করছেন, সেই হিসাবে এখন যেহেতু আপনার মার্কা নাই, আপনি ব্যক্তি হিসাবে আপনার সঙ্গে ওই নেতাকর্মীরা থাকবে কিনা?
দীর্ঘ পঁচিশ বছর যাবৎ তৃণমূলের নেতাকর্মীর সাথে আমি রাজনীতির সাথে জড়িত। তাদের সুখে দুঃখে আপদে বিপদে পাশে ছিলাম বলে একটি নেতাকর্মীও আমাকে ছেড়ে যায়নি। তারা পদ পদবি চিন্তা করেনি, পদ পদবি উপেক্ষা করেই আমার পাশে আছে এবং আগামী নির্বাচন পর্যন্ত এবং পরবর্তীতেও আমার সাথে থাকবেন। তারা ওয়াদাবদ্ধ, আমার ত্যাগের কথা চিন্তা করে, দলের প্রতি আমার কন্ট্রিবিউশন চিন্তা করে তারা আমার আমার প্রতি অত্যন্ত আস্থাশীল এবং আমার প্রতি তারা অত্যন্ত ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তারাই আমাকে আজকে মনোনয়ন দিয়েছে। তারাই আমার, তাদের প্রতিনিধি হিসেবে আমি লড়তেছি, যে কারণে আমি জনতার প্রতিনিধি। আর একটি কথা না বললেই নয়, আজকে উনসত্তর জনকে বহিষ্কার করেছে, ওর মধ্যে আমিও আছি। দীর্ঘ পঁচিশ বছর এই দলের জন্য যে ত্যাগ সংগ্রাম যা আমরা করেছি, দল কিন্তু সেটা বিবেচনা করার বিবেচনা করে নেই, তাদের ডেকে কথাও বলে নেই। এক পৃষ্ঠা কাগজের মধ্যে একটা শহীদই উনসত্তর জনের জীবন জীবনকে ধ্বংস করে দেওয়ার যেই পয়গাম তারা পেটি পাঠিয়েছেন, এই পয়গামের জবাব কিন্তু এই তৃণমূল নেতারা দিবে। একটা পৃষ্ঠার মধ্যে একটা শহীদ যদি উনসত্তর জনের জীবন নষ্ট করা যায়, এরা কিন্তু যারা নির্বাচন করেছে প্রত্যেকে প্রত্যেক এলাকায় কোনো না কোনোভাবে যোগ্য, তাদের দল কথা বলার প্রয়োজন মনে করে নেই, একটি পৃষ্ঠায় সই দিয়ে তাদের বহিষ্কার করে দিয়েছে। এই বহিষ্কার কিন্তু সহজ জিনিস না, এবং দল যেভাবে মনে করতেছে কঠোর হস্তে দমন করলে সবাই বহিষ্কার হয়ে গেলে দল যাবে, এটা দল আমি মনে করি ঠিক করে নাই। তাদের ডেকে কথা বলায়, তাদের পিঠে হাত দিয়ে বলে তাদের ঠান্ডা করে প্রত্যাহার করার প্রয়োজন ছিল, কিন্তু দল যেভাবে এই বহিষ্কারটা করেছে, এটার পরিণাম সামনে আমি খুব ভালো দেখতেছি না, এটা ভয়াবহ মনে হচ্ছে।
প্রচার প্রচারণা শুরু হয়েছে আজকে থেকে এবং আগামীতে প্রচার প্রচারণা থাকবে নির্বাচনের আগ একদিন আগ পর্যন্ত। আপনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে কোনো থ্রেট মনে করেন কিনা এবং আপনি ভাবেন কিনা যে লেভেল প্লেয়িং ফিল্ড মানে প্রচার প্রচারণার ক্ষেত্র, প্রশাসনিক বিষয়, পুরো বিষয়টা আপনি সমর্থন পাবেন কিনা, নির্বাচন সুষ্ঠু হবে কিনা, এ বিষয়ে আপনার মতামত কি?
এখন পর্যন্ত কোনো থ্রেট পাইনি, আশা করি সামনেও থ্রেট হবে না। তো দু চার পাঁচ দিন না যাওয়া পর্যন্ত এখনই কোনো মন্তব্য করা আমি সমীচীন মনে করি না। সরকার অত্যন্ত আন্তরিক এবং সরকার চেষ্টা করছে যাতে লেভেল প্লেইং ফিল্ড থেকে নির্বাচনটা হয়। আমি আশা করি লেভেল প্লেইং ফিল্ড থেকে নির্বাচন হবে। আর যদি লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন না হয়, তখন মানুষ তার প্রক্রিয়া ব্যক্ত করবে। আমি চাই সকল সারা বাংলাদেশে, শুধু আমার আসন নয়, সব আসনে সবাই ধৈর্য সহকারে এই নির্বাচনটা মোকাবেলা করে সুন্দরভাবে যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন, সরকার যাতে সেই ব্যবস্থাটা সঠিকভাবে করে, এতেই আমরা খুশি।
Thank you.
ঠিক আছে?